বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো কীর্তিমানের মৃত্যু নেই। এই ভাব সম্প্রসারণটা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব ক্লাসই রয়েছে। এই ক্লাসটি পরিচালনা করছি আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা নতুন ভিডিওটা দেখছো তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা থাকলো এবং যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। চব্বিশ নম্বর, কীর্তিমানের মৃত্যু নেই। একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ, একটি মূল ভাব, দ্বিতীয়টি সম্প্রসারিত ভাব, তৃতীয়টি মন্তব্য। আমরা প্রথমে উল্লেখ করব মূল ভাব। মানুষের জীবন কর্মবহুল, ভালো কাজের মধ্যে দিয়ে যার জীবন সংগ্রাম অতিবাহিত হয় সেই কৃতিমান, তার জাগতিক মৃত্যু স্পর্শ করলেও সে অমর। তারপরে সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি, সময় অনন্ত, জীবন সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত এই জীবনে মানুষ তার মহৎ কর্মের মধ্যে দিয়ে এই পৃথিবীতে স্মরণীয় বরণীয় হয়ে থাকে। আবার নিন্দনীয় কর্মের মাধ্যমে এ জগতে অনেকে বেঁচেও মরে থাকে, কেননা ব্যক্তি পরিবার তাকে ভালোবাসে না, সমাজ, দেশ, জাতি তাকে শ্রদ্ধা করে না, স্মরণ করে না, তার মৃত্যুতে কারো যায় আসে না। মানুষ মাত্রই জন্ম মৃত্যুর অধীন। পৃথিবীতে জন্মগ্রহণ করলে একদিন তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা চিরন্তন সত্য। তার মৃত্যুর মধ্যে দিয়ে পৃথিবী থেকে চিরবিদায় নেয়, কিন্তু পেছনে থাকে তার পেছনে পড়ে থাকে তার কর্ম, মহৎ কর্মের ফসল, যে কর্মের জন্য সে মরে যাওয়ার পরও পৃথিবীতে যুগে যুগে বেঁচে থাকে। মানুষের জীবনকে দীর্ঘ বয়সের সীমারেখা দিয়ে পরিমাপ করা যায় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা পড়ব, তোমরা মনোযোগ সহকারে শুনবে এই প্রত্যাশা রেখে পরবর্তী অংশটা আমরা লিখেছি, জীবনে কেউ যদি কোনো ভালো কাজ না করে থাকে তবে সে জীবন অর্থহীন, নিষ্ফল। সেই নিষ্ফল জীবনের অধিকারী মানুষটিকে কেউ মনে রাখে না। নীরব জীবন নীরবেই ঝরে যায়। পক্ষান্তরে যে মানুষ জীবনকে কর্মমুখর করে রাখে এবং যার কাজের মাধ্যমে জগৎ ও জীবনের উপকার সাধিত হয়, তাকে বিশ্বের মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে। সে সার্থক মানুষ কাজের অবদান বিশ্বের বুকে কৃতিত্ব হয়ে কৃতিলোকের গৌরব প্রচারিত করে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি দেখছে নতুন, তাদেরকে ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো এবং পুরো ভিডিওটা দেখার আহ্বান রেখে তারপরের অংশটা আমরা পড়ছি। কীর্তিমানের কীর্তিমান ব্যক্তির যেমন মৃত্যু নেই, তেমন শেষ নেই, কারণ এই পৃথিবীতে সে নিঃস্ব নিজস্ব কীর্তির মহিমায় লাভ করে অমরত্ব হয়েছে। কীর্তিমানের মৃত্যু হলে তার দেহের ধ্বংস সাধন হয় বটে, কিন্তু তার সৎ কাজ এবং অক্লান্ত পরিশ্রমের মূল্যস্বরূপ পৃথিবীর মানুষ তাকে বাঁচিয়ে রাখে। তার মৃত্যুর শত শত বছর পরেও মানুষ তাকে স্মরণ করে। তাই সন্দেহাতীতভাবে বলা যায়, মানব জীবনের প্রকৃত সার্থকতা তার কর্ম সাফল্যের উপর নির্ভরশীল। একটা নির্দিষ্ট সময়ের জন্য মানুষ পৃথিবীতে পৃথিবীতে আসে এবং সে সীমা পার হয়ে যাওয়ার পর সাথে সাথে সে বিদায় নেয় পৃথিবী থেকে। এই নির্দিষ্ট সীমা যে সীমায় সে যদি গৌরব কীর্তি স্বাক্ষরে জীবনকে মহিমান্বিত মহিমান্বিত করে তুলতে সক্ষম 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 হয়, তাহলেই ধন্য, তাহলেই তার জীবন সার্থক। মানব কল্যাণে নিজের জীবন উৎসর্গ করে, তবে তার নশ্বর দেহের মৃত্যু হলেও তার স্বকীয় সত্তা থাকে মৃত্যুহীন। গৌরব উজ্জ্বল কীর্তিকর্মই তাকে বাঁচিয়ে রাখে যুগ যুগান্তরে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মন্তব্যটা আমরা পড়ছি। মানুষের দেহ নশ্বর, কিন্তু কীর্তি অনশ্বর। কীর্তি মানে কর্ম। কেউ যদি মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করে, তবে মৃত্যুর পরও তার এই কীর্তির মধ্যে দিয়ে সে মানুষের হৃদয়ের মণিকোঠায় চিরকাল বেঁচে থাকে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত।